না না না, আমার নন্দ জামাই ফিন্দাই দেখ।
তুমি হিন্দাই দাও, আমি একবার হিন্দাই দিয়ে জীবন শেষ করে লেছি।
হ্যাঁ আবার হিন্দাও,
যে বিপদ হচ্ছে আবার আর আমি ভুল করতে চাই না, আর ভুল করতে চাই না আমি।
আবার ফের জীবন মজবুত হইব।
দাও দাও পরাই দাও, হাতে পরাই দাও,
আমার হাতে অলরেডি দুইটা আছে।
হাত তো খালি নাই।
ডাইন হাতে পরাই দাও। এই বেয়াদব, স্বামীর হাতের কাছে ডাইন হাত দিতে হয়। আমার হাত খালি নাই।
কোন জায়গায়?
এ সুন্দর করে এই কি আর একটা হাত গেছে কই, সুন্দর করে সোনা জাদু পড়ো।
বুড়াই খেলতে ভালো করে পারা, ভদ্রতা নাই কিন্তু।
এই তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিয়ে ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো মোর আমার বাবা আসছে, আমার মেয়েটা কিন্তু চলে গেছে আগে, আমি কিন্তু তাকে গিফট দিয়ে দিছি। তো সে হলো দুই দিন আগে ঢাকায় গেছে, দুই দিন হ্যাঁ দুই দিন আগে ঢাকায় গেছে। তো সে এখনও মানে কোনো কিছু বলতেছে না, সে আশা আছে যে আমি কিছু বলবো যে আমার গিফট কোথায়। তো তার গিফট তো আমি দুই দিন আগে দিয়ে দিছি, কারণ ছিল যে মানে সে এক জায়গায় ঘুরতে যাবে, তাদের হ্যাঁ তার প্ল্যান ছিল, তো এই জন্য আগে থেকে দিয়ে দিছিলাম যে যাও গিফটটা নিয়ে ঘুরে টুরে আসুক, কারণ হাতে ঘড়ি থাকলে সুন্দর লাগবে। তো এই জন্য হলো দেওয়া হয়েছে। তো এখন সে হলো বাড়িতে আসছে। আর কালকে হলো আমি বলছিলাম ফ্যান কিনে আনতে, জালি ফ্যান, ওটা খাওয়ার ঘরের জন্য। তো খাওয়ার ঘরের জন্য আনছে, কিন্তু ওই ফ্যানটা আমি বড় ঘরে লাগাইছি, আপাতত বড় ঘরে চলবে। আর বড় ঘর মার ঘরে যেই ফ্যানটা ছিল ওটা ভাইয়া গোর ফ্যান, ভাইয়া গোর দিয়ে দিছে, মানে মিজান ভাইয়ের ফ্যান, ওটা খুব কীভাবে কিনে আনছিল তো আমার ছোটো ভাইয়ের, তো ওটা দিয়ে দিছে। তো এখন হলো আরেকটা বড় ফ্যান লাগবে, ওটা হয়তো কালকে আনতে পারে। তো আমাকে দুই বোনের তরফ থেকে দুইটা ফ্যান মার হলো কেনা দেওয়া হলো। মিমের কাছে হলো ফ্যান হ্যাঁ ফ্যানকে কথা বলছে, মানে ফ্যানের কথা মা বলছে, আমাকেও বলছে। আমি এর আগে অনেকবার রিকোয়েস্ট করছি, মা কিনে নাই। তো লাস্টে দেখুন যখন দেখা যায় গরমে এখন আর থাকতেই পারে না, তো তারপর রাজি হয়েছে। তো যাই হোক, এখন যাই তার কাছে যা বলি যে আমার গিফট কোথায়, আজকে কয় তারিখ, আজকে মানে পাঁচ তারিখ হয়ে গেছে গিফট, পাঁচ তারিখ না চার তারিখ, এক মিনিট সরি দুঃখিত, চার তারিখ আজকে, মানে পাঁচ তারিখ কালকে হবে। তো যাই তার কাছে যাই দেখি আর বাড়িতে ভাবি ওরা সবাই আছে, বড় ভাবি আজকে চলে আসছে সকাল সকাল, ওটা অবশ্য ভিডিওর মধ্যেই আছে, দেখে নেবেন। তো যাই জিজ্ঞেস করি যে আমার গিফটটা কোথায়। সে যেহেতু ঢাকায় গেছে কিছু না কিছু তো অবশ্যই আনছে, কারণ আনছে দেখেই হলো চুপচাপ আছে, না আনলে হয়তো কেক টেক এনে কাটতো, জানি যেটা আমি। আর যেহেতু আনে নাই তাহলে বড় কিছু একটা আনছে, হয়তো নাকের ফুল আনছে, কারণ আমি অনেকদিন ধরে পেঁচার পাতেছি আমার একটা নাকের ফুল লাগবে, নাকের ফুল লাগবে, দেখি নাকের ফুল আনছে কিনা। কারণ আজকে চার তারিখ, আমি ভাবছি পাঁচ তারিখ হয়ে গেছে, বলে পাঁচ তারিখের কথা কয়ে লাইছি, দেখি না চার তারিখ।
হ্যাঁ কইছিলাম তো আপনি,
তুমি তো কক্সবাজার গেলাও,
আমি তো আমি তো কইছিলাম যে ভাবি নিয়ে যান।
ভাবির কইছিলাম কি নিয়ে যাও,
হ্যাঁ,
খুব যেতেছ তো জামাইটা কপালটা কত বড়।
হ্যাঁ দশের তো কপাল আমার জামাই এবার।
আর দশ হাত কত।
দশ আঙ্গুলের কপাল আট আঙ্গুলের দুঃখ কষ্ট করে।
আরে আরে হ্যাঁ, তোর
এই বেটা
চোখটা
ফুয়া কি চোখে দেয়নি?
খবর কি তোর?
দুনিয়া চোখে দেখো।
হ্যাঁ খবর কি তোর?
এনার কথা কথাই গো না।
কি দিছো তোদের একটা চশমা বানাই দিছো?
পোস্টার আনছত কত রি তুই?
হ্যাঁ দিছো তোদের?
আমার সময় এলে আমি দিমুনে, জাগত নেওয়ার দরকার হ্যাঁ গত আগে নিয়ে লাও, বড় বড় কথাবার্তা জিগাই।
পোস্টার আনছত কত রি? পোস্টার
তোমার বাহারে দেয় না আর তুমি আবার দিবা।
হেডাই তো কইলাম জাগত
বাঘ তোর আগে নিয়ে
হ্যাঁ, পোস্টার কত রি
নেওয়া দরকার হ্যাঁ
নাও।
আনছত?
গত নিয়ে লাও।
তো খোসা দিল কি লিগা বোঝো নাই?
আমার ক্ষমা চাই, ক্ষমা। বা বাহারে তো আমি
খোসা
ডগ দেখ
কার?
দিল কি লিগা আমার?
তরকারি নিয়ে গেছো গা।
আমি হেনে খাড়াই লিগে তো খোসা দিল বোঝো
বুঝলাম না, তুই
আরে
নাই যে
পোস্টার আনছত কত রি দুজন
ব্যর্থ।
বাহের কাছ থেকে নিয়ে নাও,
মানুষকে
একেবারে বলে ডগ দেখে একে তাড়াতাড়ি নিয়ে গেছো গা, যা নেওয়ানোর আগে নিয়ে
বুঝছো?
তো তোরে তো কইতেছি তুই পোস্টার আনছে কেন?
আসে দিতে পারতে।
তুই আনছিস বলে
খোসাটা দিল কোন এই যে পরের মানুষ পরেরই।
আমি তো বোকা, এটা আমি বুঝি।
তা খরচ আনছত কত?
আচ্ছা কি আনছো দাও? তুমি
কি আনবো?
এই কি কি আনছো দাও?
না দুদিন আগে ঢাকা গেল না? আমার লেগে কিছু আনবো না?
আমরা এনে সব খারাই না, আমরা কইতারি যে ভাই কি আনছো দাও, তুই কইতাছিস কে?
হ্যাঁ তুমি তুমি কেন বলো?
তোমরা তো সব পরের জিনিসই, এর লেগে তো তোমাকে এক সাইডে
কি চশমা লাগবে
তাহলে আমরা শুয়ে যাই গা,
খাড়া করছি,
তোমার?
পরের জিনিস আমরা
এই জন্য তো তোমাকে এক সাইডে খাড়া করছি
চশমা লাগবে?
ওই দাও
না। দুই দিন আগে তো ঢাকায় গেছে,
চশমাই পড়বো
টেয়া টেয়া বাড়াক, নাইলে পোস্টার পোস্টার লাগান যাবে না।
অবশ্যই কিছু না কিছু আনছে। আবার যা এই যে
পরে
কিছু না কিছু তো আছে, তাই না? কি আনছো বাইক?
দাও শোনা কি আনছো
আচ্ছা আমার না ভাবিও করে দাও,
তোর তোর দুই হাজার দিছে কি এর?
কি লিখা কি
পোস্টার লাগাইতে লিগে সাবান খাইকে দুই হাজার দিয়া দেয় না।
সবই ভুলে জায়গা। আমি কিন্তু অগ্রিম গিফট কিন্তু দিয়া দিছি, দেখ ভাবি ওই যে হাতে
তুমি কি কি দিছে যেটা ঘরে দিয়া কি চাও তুমি? এর লিগে আগে আগে দিয়া
আগে দিয়ে আর পরে দিয়ে দিছি তুমি তোমারে।
ওরে দিছে দুই হাজার, ঘর করছে, ঘরের টাকা দিছে দুই হাজার।
হুম, গড়ি দিছে কি
কি?
আমি ডেটে দুই দিন না তিন দিন আগে জানি দিছি, তুমি জানো আমি ডেট আসার আগে দিছি।
করে স্বর্ণের কি কয়?
তাড়াতাড়ি বাই করো ভাই,
কি
কয় তুমি হাজার ঘর ফিরে গেছে, হে নিকে দুই হাজার দিছে আমার।
কি আনছো দেখাও।
কি নিবা?
কিনিবা কি? নাকের ফুল লাগবো?
এই নেন ভাবি।
ওরে বাবা, কত জিনিস খুলতে ডর করে ভাই।
হুম
টাকা পয়সা সংকট এই সময় যদি কেউ স্বর্ণের জিনিস দেয়, হ্যাঁ কিছু দাও লাগে।
এই তো
আপনি না দে ভালো লাগে।
মজাই লাগে একটা না।
ইসির চামড়া রে, এইটা অরিজিনাল চামড়া।
হুম
ওমা
কাল কইলো মা কই নিয়া
কি
কি ডায়মন্ড
আমার এটা
আজকে পোস্টার ছাপাই হেলে
তুমি কি তোমার নন্দ যাবে নাকি গরিব মনে করো?
ভাই, তুই খোল ভাই।
না
কিন্তু এত বড় হয়ে যায় তাহলে আত্মাটা ঠুক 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 করে।
থুক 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 থুক।
না বাবা বাবা
আমার ভাই আসলে হার্টবিট বাড়াইতেছে তোর কথা শুনে।
কি দিব?
স্বর্ণের আন্টির কথা ছিল যে দিব ভালো, এই স্বর্ণের আন্টি কিন্তু এই তো ডায়মন্ড।
সিরিয়াসলি
সিরিয়াসলি কে দেখো, এই দেখো,
গামলার উন্নতটা দিছে, সমস্যাটা কোনো নাকি হয়েছে?
ওয়াও,
আল্লাহ রে।
বিশ্বাস করতেছে না যে আমার নন্দা, আমার নন্দা জামাই যে ডায়মন্ড আনছে। দেখেন এই দেখেন ডায়মন্ডের রিং, একটুও বিশ্বাস করতেছে না।
কাছে থেকে দেখাই।
তো তোমার দেখ মানে তুমি তোমার চেহারা দেখলে সময় বলবো।
হ্যাঁ, তোমার তোমার কি
কি দেখো
হ্যাঁ অনুভূতি।
এটা দেখো মানুষ অনুভূতি কি তোমার?
না আগে আপনার এখন কেমন হয়েছে
আমরা কি কম, তোমারে গিফট করছে, আমার তার গিফট করে না, তাহলে তো আমার আঙ্গুলে ঢুকে যাইতো গায়ে। তোমারে দিছে ডায়মন্ড আমার নন্দ জামাই, তোমার কেমন লাগে সেটা কও।
দেখেন তো, দেখেন তো পছন্দ হয়নি?
আগে তুমি পছন্দ করো ভাই, তো আবার মা চাষি পছন্দ হইব না।
বাইর করো, বাইর না করো, ওটা হাতে দে।
পছন্দ হলে কি আমার দিয়ে দিবেনি?
হ্যাঁ
আপনার আপনার মাইয়ার যেত তাহলে তো আপনারও।
ও আর কইও না, মাইয়ার পেটের মাইয়াই চিন্তা করে, মা চাষি কো পেটে চিন্তা করে না। না না না, আমার নন্দ জামাই সিন্দাই দেখ।
তুমি হিন্দাই দাও, আমি একবার হিন্দাই দিয়ে জীবন শেষ করে লেছি।
হ্যাঁ আবার হিন্দাও,
যে বিপদ হচ্ছে আবার আর আমি ভুল করতে চাই না, আর ভুল করতে চাই না আমি।
আবার ফের জীবন মজবুত হইব।
দাও দাও, পরাই দাও, হাতে পরাই দাও,
আমার হাতে অলরেডি দুইটা আছে।
হাত তো খালি নাই।
ডাইন হাতে পরাই দাও। এই বেয়াদব, স্বামীর হাতের কাছে ডাইন হাত দিতে হয়। আমার হাত খালি নাই।
কোন
এ সুন্দর করে এই কি আর একটা হাত গেছে কই, সুন্দর করে সোনা জাদু পরো।
দূরাই খেলতে ভালো করে পারো, ধৈর্য তো নাই কিন্তু
এই তো এবার এবার শুন হইছে।
না।
কেমন লাগতেছে তোমার আন্টি পায়া? হ্যাঁ
কইতে পারতেছি না,
অনেক খুশি, এজন্য কইতে পারতেছে না।
সিরিয়াসলি কইতে পারতেছি না।
না অনেক খুশি দেখে কইতে পারতেছ না, না লজ্জা পাইতেছো?
দুইটাই
নাক ডাকো, লজ্জা পেলে নাক ডাকো।
দুইটাই দুইটার মধ্যে আছি।
হ্যাঁ,
ভালো লাগছে
এই যে দেখেন আন্টি, একটু আটটা করে
ওইটা করে তো পানি আছে তো, ওইটা মজুর দিছিল। ওইটা গাছ তো হুব না।
ভাবি, পছন্দ হয়েছে?
এই তুমি দর্শক তো ভালো করে আংটিটা দেখা যায় না, আংটিটা দেখো।
হ্যাঁ দেখা যাচ্ছে।
ও ও আপনাকে দেখতেছে।
আটটা ফুটতে রয়েছে রে।
আসো আসো আসো, হাতটা ফুটে রয়েছে।
এই যে এইবার ইয়া সিন্দিকে ধরে হাত টাকাটা নিয়ে যাবো গা।
হুম
সবসময় খালি উল্টা পাল্টা কথা।
ঠাস করে আটটা কাটটা নিয়ে যাবো চিন্তা করতে।
হ্যাঁ
এই হাতে পড়ি, আমার এই হাতে চুলকায় আংটি পরলে।
ওরে আল্লাহ রে,
এটা খুলি
এই মরিয়মে
হুম এটা খুললে ইয়ে কে আঙুল দিয়ে দে।
না, কান এটা ধরো তো বক্সটা,
কি মামি?
এমনি তো কারো বড় হয় না, এই গাছের কারো গেছে গেছে।
আংটিটা ধরো। মানে আমার সবগুলো আংটি পরলে না এখানটা খুব সুন্দর হয়, কিন্তু বের করা যায় না, খুব কঠিন।
ঢাকা গাছ সাদা থাকে।
মানে এখানটা কি সুন্দর ই করে দিয়েছে, কিন্তু এখানটা আটকে যায়।
এই জান, এই যে আমার গেঞ্জি পরে যে এই পেয়ে গেছে গা, এমন ওই জায়গাটাতে ঢাকার
ওই তো কি কি হয়ে গেছে। তারপরে ইটের তলা, ইটের তলা দুবলা হালাই থুয়া দিবা, ওই দুবলা ইট সরাইবা, তারপরে দুবলা সাদা ফক ফক করে।
ঢাকার জন্য মানে এই জায়গাটা ঢোলা, বুঝছো? এই জায়গায় যখন ঢোলা বাইক করার সময় এখানটা বাইতে যায়।
এই যে সবারই এই যে এই জায়গাটা তো মোটা দিস না, এই জায়গাটা চিকন থাকে সবারই।
আট দিন এই জায়গাটা।
এই এটার পাশে এটা ঠিক আছে না?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। গায়ে আঙ্গুল দে,
কে আমি তোমার দিকে যাবো।
কি করবে তুমি?
ওটা ওই আঙ্গুল ঢুকবো না, গায়ে আঙ্গুল ঢুকবো তোর।
হ্যাঁ ঢুকে গেছে না, টাইমগুলো ঢিলা হইব।
হুম
এ জায়গা হলো ঢিলা, কিন্তু এখান দালো
আর দুটা নিয়ে আইও আন্টি,
আর দুটো আনবো,
ঠিক আছে।
আর দুটা আনলে হয়ে যাবো না।
যেহেতু পেট বাতাসে না।
হ্যাঁ লোভ লেগে গেছে।
এখন কইতেছে পেট ভরতেছে না।
হ্যাঁ
আচ্ছা এনে কতটুক স্বর্ণ?
এখানে হচ্ছে পাঁচ আনি দুই রত্তি,
সুন্দর হইছে। কত পড়ছে প্রাইস?
প্রাইস হচ্ছে এক লাখ আট হাজার টাকা।
তাই
মানে ঘুরে গেছে, বাকিটা তুমি হিসাব করে বের করো।
যাই হোক, আমরা এতক্ষণ ডায়মন্ড ডায়মন্ড বলছি, নন্দজামের কথায় বোঝা গেল এটা ডায়মন্ড না, এটা হলো পাথর দেওয়া।
আরে আরে
হুম
আপনারা আপনারা কিছু মনে করেন না, আবার কইতে পারেন আপনাদের তো কথায় অনেক দোষ।
এই পাথরটাই তো ডায়মন্ড। যেমন ডায়মন্ডের নাক ফুল যেগুলা, ওটা তো পাথরটা ডায়মন্ড থাকে, আর ওটা তো স্বর্ণ থাকে।
হ্যাঁ পাথরটাই ডায়মন্ড। হ্যাঁ ওই হেরাই তো।
আমি ডায়মন্ডের নাক ফুল অর্ডার দিছি, কইছে দিতে লেগে, কইছে যে দিব, কিন্তু দিল
ওকে গুড।
হ্যাঁ দিব নে,
না তো। কবে দিব আমি জানি এটার দাম নিয়ে আইব।
তুমি বেটার গার পিছা দুইটা দিয়ে নিয়ে আইবা না?
আমার এত সাহস আমার না।
আমার বোর আমার বোর ডায়মন্ডের নাক ফুলটা এই সুযোগে নিয়ে নিলাম, আইসি ঢাকায়।
হুম আচ্ছা একটা ছবি তুলি। হ্যাঁ
হুম
দাঁড়াও।
দাঁড়া,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আব্বা অনেকগুলো লেবু নিয়ে বসে রয়েছে। আমার কণ্ঠ শুনলে বুঝতে পারতেছেন যে আমি সকালবেলা উঠে বসছি। আমার বাচ্চাকে নিয়ে, আমার বাচ্চা এট কি উঠছে, মরে মরে টাইকা দিলাম, মরে মরতেছে না। ফ্যানটা বন্ধ করে দিয়ে এসে যে মরে ঘুমাইতেছে। এটা কি একটু বড় আব্বা লেবু? হুম এটি মনে হয় একটু ছোটো ছোটো বলেরটি। ওটি কি বাড়িতে ছেড়ে দেবো? ব্যাকি নিয়ে দেবো তো ভ্যান লাগবো। মঙ্গলের ভ্যানের ফোন দেবো?
আইবো গান কয়ে দিছে না,
ও করে দিছে। অ কি হচ্ছে? অ অ থাকো, কান্না করে না। দাও। কয় টাকা? ওটা খুচরা টাকা।
এটা দেয়া হবে
দেও দেও। আব্বু মামা তুমি কাঁচকলা খাও? হুম দেখতেছে। আর একটু কোলে নিয়ে যাবি না? দূর
কেমন করে
আ কি হয়েছে আব্বু? দেন অনেক লজ্জা পায়। আব্বু কই? ও মা লজ্জাটা নোলা দিল তুই।
দে দে
মোহাম্মদ ওরা ফুকি ফুকি
দেখি দেখি ওই সে দেহি
ফুকি আব্বু আনা মোহাম্মদ আব্বু
কথাটা
মোহাম্মদ, তোমার নাম মোহাম্মদ?
গলা এমন করে খাচ্ছে।
দিয়ে স্কিম করে এক সারাত লাগে তোর লিগে হিকজে নে তেলে পাট খা।
তোর লিগা শিখছে, এবার তুই খা পার, একা একা তুই খা। আব্বু কই? তারা তো লজ্জা কে দিছে? এই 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 অনেক লজ্জা পায়।
কালকে আমরা বিরিয়ানি রাঁধছি, সবাই মিলে খাচ্ছি। কালকে হস নাকি? কালকে
কালকে আস নাই কে? মোহাম্মদ তো দাওয়াত দিয়েছি, মোহাম্মদ আহে নাই।
মোহাম্মদ সারাদিন না।
মোহাম্মদ তো দাওয়াত দিয়েছি তাই না বাবা? তোমাকে দাওয়াত দিয়েছিলাম না ফোন করে? হ্যাঁ কি দাওয়াত তো দিছি। এই দেখেন আমাদের ডাটা শাক বড় হয়ে গেছে। আর মা প্রথম কইছে যে মানে চারা চারা ফেলেছিল, চারা জ্বালাইবই না, এটি সব বোম্বাই মরিচের চারা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বড় হয়ে গেছে, আর বড় হইব। সব গোল গোল পাতা। মা কয় কিরে বোম্বাই মরিচের চারা দিয়ে হয়ে গেছে? আমি বললাম হ হইব তো, আমি তো কইছি হইব। কারণ অনেক বাত্তি মরিচের বিচি ফালানো হয়েছে। এই হলো মানে সকালবেলা মা পানি দিছে। যাই হোক ভালোই আছে শাকগুলো, কিন্তু যে পরিমাণে ডাটার বিচি ফেলানো হয়েছে ওই পরিমাণে হয় নাই। কেন হয় নাই কে জানে। এই বড় হলে খাওয়া যাবো। এই লেবু কাটা করে একটা কিউট কিউট এ হয়ে গেছে আব্বা। মা উড়ি না। কি শাক আনছো?
দেখ,
জানালা দিয়ে খুঁজতেছো তুমি? এদিকে আসো, এদিকে আসো, এদিকে বাবা, এদিকে আসো।
এই দেখ কি শাক আছে দেখছো? দেখ
এ কই পেলাও
পাট খেতে মধ্যে জ্বালাইছে।
পাট খেতে? কি সুন্দর শাক খুঁজতে শাক।
এই দেখ, এ দেখ, এই এই যে শাক, আর আবার এই দেখ ই শাক আছে, বাঁচতে এই দেখ হেসি শাক, কলমি শাক, এই যে এই দেখ এক পদ বিলাই আছে।
দাঁড়া, কি শাক? সব পদ নিয়ে এসে মিলে। হুম ভালো হয়েছে। ওই দেন এটা যেন কি কচু, দুধ কচু না?
হুম,
এটা কালোটা দুধ কচু শাক।
কারণ মাথা শোনা আল্লাহ।
এই শাকটা কিন্তু অনেক মজা। এটা মিষ্টি
এর আমি দৌড়ে এলাম, দূরে বোমের মাছ রাখবো, এত মনে করে রাখবি না।
আমি জানি আবার আমি আজকে দেখলাম শুধু লেবুই দেখলাম, জানতাম জানি না তো।
বোম মাছ ফ্রিজ আছিল,
ও হ্যাঁ তো আমি জানি না,
বাড়া নিয়ে বাড়া নিয়ে আয়।
জানো তো আমি পাকা কয়েকটা রেখে দিতাম, একটা চারা হলাইতাম।
ভালো আমি করে চারা হারাইছি তো হয়েছে তো।
তুমি তো প্রথম কইছো হইবই না হইবই না,
আমি কাজে একটু লালসা দেখে রাখছি না, হে পাকিয়ে গেছে গা, দানা করে গজ গজ দিই, যে করে দানা,
তো তুমি তো কইলা হইব না, আমি তো জানি হয়ে যাব।
যে করে দানা গজ গজ দানাই
কারণ মিমার বাড়িতে যে আহারে কান্তাছে।
আহো লাজেরি না হেডি রাখ,
কি হয়েছে আব্বু, কি হয়েছে, কি হয়েছে তোমার?
ওইটা বালতি বইটা মাটি দিয়ে হালাম ওই যে নাগাম ওই।
হুম
না
শাইনে শাইনে খাড়া খাড়ে তলে যায়
অনর ই খাওয়াইতে না,
খাইবো।
বসে
অনরে দুধ খাইব কেমনে?
এই যে আম্মু এটা কিন্তু পড়া ছিল, ওখান থেকে আমার পোকা আনছি।
ম্যান কি করতেছে দেখ, খায়নি
এখন খাওয়া এই ধর
এটা ধর।
তো চাচুর ফোন দিয়ে আইতে কত, চাচুর কয়টা এই করতে যত্ন করতে, আর আব্বি পারবো ইয়া।
হ্যাঁ চাচু পালতে পারি। আমি আমি বাইক কি করবো?
দেখ কেমন করে কেমন করে ধরে, কেমন করে ধরে।
বাদে বাদে
সুন্দর করে ধরো,
বিবি
কেমন করে
ওই
পাগল। ম্যাও খাও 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 ম্যাও
খো খো
আমার কাছে দে
খাও।
খাবা না।
দরান সুতায়
আল্লাহ আল্লাহ আল্লাহ
মা তুমি আমার গলায় হালো না,
না
দাও নাও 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 খাও খাও খাও।
ওই যা খাও খাও খাও। ওর লাগবে মা দুধ ধরা
চিবি দে চিবি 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 দে চিবি দে।
কি
বিলের খাইছে
দশ কে বীরের বাচ্চাটা রে,
দশে দেখি তখন নিব না বিলেতে না,
বিয়া না শাইনের ঘরে খাটের তলে দিয়ে খাটের ভিতর সেই বস খাটের ভিতর নিয়ে গেছে। শাইন কুদে
তো বাইর করে নিত, একটা বাইর করে নিছে না,
কে জানে
খিদে পাইছো
সুযোগ পাই বাইর করে নিতে, মানুষ দেখে ঢুকতে নাই।
কে জানে কি শুরু করছে।
উদয় বাচ্চাটা মারণে নিয়ে দোষ চোখ ফুরছন তুই
এটা তো
হ্যাঁ
চোখ ফুটছে, সাতবারই ঘুরা লেছে মনে হয়।
বাইক
খাইলো
আরে খাওয়া খাওয়া খিদা লাগছে আর।
খায় খিদে পাইছে।
দে এটা দে, আও শোনা
আনছি তো গাড়ি
কো
দে এটার মধ্যে
চাচুর একটা ফোন দাও। রিয়ন থাকো বাবু।
এটা কেন ই কো, একটা
এত কাপড় নিয়ে যাবো,
গাড়ি নেমে ওখানে ছিলাম না, গাড়ি আনছি তো আমি।
কাপড় না, একটা কাপড় আন, একটা কাপড় আন, একটা কাপড় আন, আয়
ওটা ভিজা তো বাচ্চা নিবি।
একটা কাপড় দে, সুন্দর দেখে, সুন্দর দেখে একটা কাপড় দে। আর কাপড় দে পেঁচা ও হ, আর গোসল করা মাত্র বাচ্চা গোসল করা মাইরালেন শীতে দশে মনে হচ্ছে
গোসল করবা? আর সাতবারই ঘুরায় নাই এখন থেকে। ওর মারা ঘুরাইছে না বলতা
ঘুরাইছে,
এই দাদা গাড়ি কো।
চোখ ফুটে গেছে না যে।
জানি না। ওসমান না কইতে আসল ওসমান চলাইছে ওসমান।
তো আজকে দুপুরে রান্না হলো পাবদা মাছ রান্না করছে মা। মা বলছে ঝোল রান্না করো, মা চুলার উপরে রেখে দিচ্ছে, ঝোলটুক সব শুকিয়ে তেল ভাসে রয়েছে। আর সবচেয়ে মজার জিনিস আজকে রান্না করছে শাক রান্না করছে। এটা হলো মানে সব পদ মিলানো শাকটা। আর এখানে করলা ভাজি, লেবু এগুলো কাটা নিছে। তো আমি ভাত খাওয়ার পরে হলো মান্নাতকে রাখবো, তারপর মরিয়ম মা ওরা খাইবো একসাথে। তো এখন অলরেডি অনেক বাইজে গেছে, মানে দুইটার মতো বাইজে গেছে। তো আমি ইদানিং একটু টাইম মতো খাই, তো টাইম মতো না খেলে পরে আবার খারাপ লাগে, মানে কেন জানি টাইম মতো দিচ্ছে খাওয়ান কয়দিন, আর টাইম মতো না খাইতে পারলে সে দুর্বল দুর্বল লাগে। আজকে একটু ভাত বেশি খাবো, কারণ শাক আছে আজকে। শাক নিব, ঝোল নেবো, একটু ভাত খাবো।
আমার সব কিছু সব ওষুধ শেষ হয়ে গেল, লেবু এখনও শেষ হয় নাই, মানে লেবু খাওয়া বন্ধ করতে দেয় নাই আমার বাবা মা, মানে তারা আমার রোজ লেবু খাওয়াই, কারণ এখনও যে শিলি যে জায়গাটা আছে জায়গাটার মধ্যে যে ঘা মানে কাটা জায়গাটা, ওই জায়গাটা অনেক শক্ত ঘাটা, তো বললো যে ভিতরে এখনও কাঁচা, তো এই জন্য শক্ত, ডাক্তার বলে দিছে, এই জন্য লেবু চলবেই, সব বন্ধ হয়ে গেলে লেবু থাকবেই।